সম্প্রতি একটি বার্থডে পার্টিতে যান জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সেখানে তাকে দেখে উপচে পড়ে তার ফ্যান ফলোয়াররা এবং সেখানকার তার পাগল ভক্তরা তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে।
সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার কথা চলছে আপনার?
সুযোগ বুঝে প্রশ্ন ছুড়ে দেয় সেখানকার মানুষ।
চুক্তিবদ্ধ যদি আমি হয়ে থাকি,
তানজিন তিশাও সব কিছু বলতে থাকেন অকপটে।
ধরে আমাকে সিনেমাতে আমার ওয়েল উইশার, আমার ফ্যান্স যারা, তারা আমাকে দেখতে চায়
তিনি বলেন, অনেক বছর ধরে আমার ফ্যানরা আমাকে চলচ্চিত্রে দেখতে চাচ্ছে
যে আমি আসলে ফিল্ম করতে যাচ্ছি। অবশ্যই আমি কথা বলছি।
তিনি অলরেডি কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তিনি সিনেমা করতে যাচ্ছে।
যখন একটা সুন্দর গল্প, সুন্দর প্রোডাকশন, সুন্দর,
তিনি বলেন, সুন্দর একটি গল্প পেলে আমি কাজ শুরু করে দেব।
তখন আসলে আমি বসে থাকবো না, আমি চুক্তিবদ্ধ হব। এবং
তানজিন তিশার এই খবরটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।